দর্শকবৃন্দ, এই হলো ইন্দোনেশিয়ার কালিমান্তান আইল্যান্ড, যেটা বোর্নিও আইল্যান্ডের একটা অংশ। সেই কালিমান্তান আইল্যান্ডের দক্ষিণ অংশে এখন আমি অবস্থান করছি, অর্থাৎ এই জায়গাটি হলো দক্ষিণ কালিমান্তান, যেটাকে ইন্দোনেশিয়ান ভাষাতে বলে কালিমান্তান সেলাতান। আর এই কালিমান্তান সেলাতানের প্রধান শহরের নাম হলো বাঞ্জারমাসিন। এখন আমি অবস্থান করছি এই বাঞ্জারমাসিন শহরের প্রাণ কেন্দ্রে। দেখতেই পাচ্ছেন যে আমি একটা ব্রিজের উপরে হাঁটছি, দুই পাশে জনবসতি। তো ইন্দোনেশিয়ার এই কালিমান্তান, যেটা বোর্নিওর অংশ, এটা আসলে চারিদিক দিয়ে নদী এবং জঙ্গল দিয়ে বেষ্টিত। যেখানেই যাবেন জঙ্গল আর নদী, জঙ্গল আর নদী। তো দেখতেই পাচ্ছেন এখানে নদী কেন্দ্রিক মানুষের বসবাস। এই নদীকেই কেন্দ্র করে দক্ষিণ কালিমান্তানের যাবতীয় ব্যবসা বাণিজ্য এবং মানুষের বসবাস গড়ে উঠেছে। এখানে দেখুন প্রতিটি ঘরবাড়ি নদীর উপরে ভাসমান অবস্থায় তৈরি করা হয়েছে। আর এই নদীর দুই পাশেই এভাবে মানুষ ঘরবাড়ি বানিয়ে বসবাস করছে এই দক্ষিণ কালিমান্তানে। তো চলুন আজকের ভিডিওতে আমরা ইন্দোনেশিয়ার দক্ষিণ কালিমান্তানের এই নদী কেন্দ্রিক শহর বাঞ্জারমাসিনের ছোট্ট এই এরিয়াটি একটু ঘুরে দেখে আসি। যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে খুবই সিম্পল আনডিভেলপ এরিয়ার মতো দেখা যাচ্ছে, কারণ অধিকাংশ দোকানপাট এবং ঘরবাড়ি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টিনের ছাউনি বা কাঠ দিয়ে ঘেরা। দুই পাশ দিয়ে বাজার বসেছে, ফলমূল শাকসবজি সবই বিক্রি হচ্ছে এখানকার বাজারে। তো এই হলো বাজারের অবস্থা। আপনারা যে সাইডটা দেখছেন এটা কিন্তু একদমই নদীর ধার দিয়ে অবস্থিত। পিছনের সাইডটা আপনারা যেরকমটা দেখেছিলেন যে ঘর বাড়ি নদীর উপরে খুঁটি দিয়ে বানানো হয়েছে। নদীকেন্দ্রিক এই দোকানপাটগুলোর সামনের অংশই এখন আপনারা দেখছেন ভিডিওতে। তো আমরা কিছুক্ষণ সামনে যাব, দেখে আসবো এই বাজারটির অবস্থা। মুরগি বিক্রি হচ্ছে। এটা দেখতে কিছুটা মনে হচ্ছে যে আমি আমার দেশের গ্রামের বাজারে চলে এসেছি, একদম আমাদের দেশের সিম্পল বাজারের মতোই। বেশিরভাগই ফল সাজিয়ে রেখেছে রাস্তার ধারেই।
আর যেমনটা আমরা দেখে থাকি যে ইন্দোনেশিয়ার বাজার ব্যবস্থা পরিচালনা করে মহিলারাই, দেখতে পাচ্ছেন সব বিক্রেতাই হচ্ছে মহিলা। হ্যাঁ, তো এই বাজার দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি বাজারের শেষ প্রান্তে। এখান থেকে ছোট্ট একটা কাঠের ব্রিজ চলে গিয়েছে সামনে জনপদের ভিতরে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে এখানকার যে জনবসতি আছে, মানে যেখানে মানুষ বসবাস করে, সেই অংশটাতে যাব, গিয়ে দেখে আসবো যে তারা আসলে কিভাবে বসবাস করছে, তাদের ঘরবাড়ি আসলে দেখতে কেমন। তো চলুন, আমি ব্রিজের কাছে চলে এসেছি, পার হওয়া যাক ছোট্ট ব্রিজটি। এই হলো ছোট্ট কাঠের ব্রিজ। এই নদীর বিভিন্ন আবার শাখা চলে গিয়েছে, তার ভিতরে দেখুন ভাসমান অবস্থায় মসজিদ, ঘরবাড়ি সহ সব কিছুই। ওই সামনে দেখছি ঘোলা পানিতে বাচ্চারা গোসল করছে। একদমই আনডিভেলপ নদী কেন্দ্রিক যে ন্যাচারাল জীবন, সেটাই মনে হচ্ছে এখানকার মানুষ সেই পরিবেশে বসবাস করছে। তো এই দিকটাতেও দোকানপাট, ঘরবাড়ি সব মিক্স, মানে উপরে মানুষ বসবাস করে, নিচে দোকানপাট। এই যে দেখুন উপরে জামা কাপড় ঝুলছে, অর্থাৎ মানুষ ওখানে বসবাস করে, আর নিচের দিকে দোকানপাট। হাই, দেখুন এখানকার মানুষের জীবনযাপন কেমন, ঘিঞ্জি পরিবেশ। আর এই দিকটাতে এসে দোকানপাটের পরিমাণ কমে গিয়েছে, বেশিরভাগই মানুষের বসবাস। Sini, sini, sini. Sini, sini. Sini. Oi. Oi. Sini. Sini. Oi. Sudah. বাচ্চারা ছোট্ট একটি জায়গায় খেলাধুলা করছে।
এই যে দেখুন, এখান থেকে মানুষের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। সবাই নদীর ধারে কি করছে এরা আসলে, হয়তোবা কাজ করছে। এই ব্রিজটা আসলে সম্প্রতি নির্মিত হয়েছে এবং সামনে দেখছি যে বন্ধ করে রাখা হয়েছে, আমি হয়তোবা সামনের দিকে যেতে পারবো না। তো ইতিমধ্যেই আপনারা যেমনটি দেখেছেন, এটাই হলো এই দক্ষিণ কালিমান্তান আইল্যান্ডের বাঞ্জারমাসিন শহরের মানুষের জীবনের প্রতিচ্ছবি। এছাড়া ইন্দোনেশিয়ান মহিলাদের বিভিন্ন ধরনের বিকেল ভিত্তিক বা সন্ধ্যাকালীন অ্যাক্টিভিটিস এই নদীর পাড়েই হয়ে থাকে। এছাড়াও এই নদীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যোগাযোগ ব্যবস্থার মাধ্যম হিসেবে এই ধরনের ইঞ্জিন চালিত কাঠের নৌকা ব্যবহৃত হয়। দর্শকবৃন্দ, এই ছিল ইন্দোনেশিয়ার সাউথ কালিমান্তান বা কালিমান্তান সেলাতানের প্রধান শহর বাঞ্জারমাসিনের নদীকেন্দ্রিক মানুষের জীবনযাপন নিয়ে আমার আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা ইন্দোনেশিয়ার নতুন কোনো জায়গা সম্পর্কে জেনে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, আরও একটা কথা, আমার এই ভিডিওতে আপনারা দেখেছেন এই বাঞ্জারমাসিন শহরের গ্রাম্য চিত্র বা নদীকেন্দ্রিক মানুষের জীবন ব্যবস্থা। আমার আরও একটি চ্যানেল আছে, যে চ্যানেলটির নাম হচ্ছে মোটো ভ্লগ উইথ IndoBangla। ওই চ্যানেলটিতে যদি আপনারা এই বাঞ্জারমাসিন শহরের চিত্র দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, অথবা আপনারা সার্চ করতে পারেন মোটো ভ্লগ উইথ IndoBangla। সেই চ্যানেলেই মূলত আমি এই শহর যখন মোটর বাইকে করে এক্সপ্লোর করে বেড়াবো, এই শহরটি দেখতে কেমন সেটা আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।